বহু বছর আগে কবি কাজী নজরুল ইসলাম লিখেছিলেন, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। একটু আগে আমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি বিভাগের সম্মানিত সুযোগ্য সচিব শামসুল আরেফিন ভাই বলছিলেন যে আমাদের এই 17 কোটি মানুষের দেশ, সেখানে অর্ধেক জনগোষ্ঠী নারী জনগোষ্ঠী যদি আমাদের মূল অর্থনৈতিক কর্মকাণ্ডে সম্পৃক্ত না হয় বা সম্পৃক্ত করা না যায়, তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো না। এবং সেই উদ্দেশ্যেই কিন্তু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সদ্য স্বাধীন যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশকে সোনার বাংলায় গড়ে তোলার জন্য উনি একদিকে যেরকম মহান জাতীয় সংসদে নারী সংসদ সদস্যদের জন্য কোটা নির্ধারণ করেছিলেন, অপরদিকে বিচার বিভাগ থেকে শুরু করে সরকারের প্রশাসনিক সর্বক্ষেত্রে নারীদের কাজ করার সুযোগ করে দিয়েছিলেন। আমার বোনেরা এখানে যারা উপস্থিত আছেন 236 জন, যারা আজকে আমাদের প্রাণপ্রিয় নেত্রী, নারী জাগরণের পথিকৃৎ, বাংলাদেশে নারীর ক্ষমতায়ন এবং নারীর কর্মসংস্থান সৃষ্টিতে যিনি সবচেয়ে বেশি বড় অবদান রেখেছেন, সারা বিশ্বের নারী নেতৃত্বের উজ্জ্বল সফল দৃষ্টান্ত, আমাদের ডিজিটাল বাংলাদেশের সফল রূপকার, স্মার্ট বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে আজকে আপনারা যারা 50,000 করে টাকা অফেরতযোগ্য অনুদান স্মার্ট নারী উদ্যোক্তারা পাবেন, সেই সকল বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা শুনলে অবাক হবেন, এখানে অনেকেই আছেন যাদের হয়তো জন্ম ৭১-এর পরে, তাই না? আপনারা মুক্তিযুদ্ধের পরে জন্মগ্রহণ করেছেন কতজন এখানে হাত তুলেন তো? ও মোটামুটি, আচ্ছা আমিও, হ্যাঁ, তার মানে আমরা একই প্রজন্মের। আমরা যারা ৭১-এর পরে জন্মগ্রহণ করেছি, আমরা হয়তো অনেকেই উপলব্ধি করতে পারবো না যে এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশের জন্য বঙ্গবন্ধুর নেতৃত্বে ৩০ লক্ষ মানুষ শহীদ হয়েছে, ২ লক্ষ মা বোন তাদের সর্বোচ্চ ত্যাগ করেছেন, তাদের সম্ভ্রম হারিয়েছেন। এবং যেই বাংলাদেশে আজকে আমরা দেখছি, আমার নিজের নির্বাচনী এলাকা চলনবিলের সিংড়ায়, যেখান থেকে ফাহমিদা কাদের একজন বাংলাদেশ হাইকোর্টের বিচারপতি নির্বাচিত হয়েছেন, একজন নারী। আমার নিজের নিজের এলাকার সিংড়ার এখন সিনিয়র সচিব শিল্প মন্ত্রণালয়ের, আপনারা অনেকেই চেনেন জাকিয়া সুলতানা আপা, তিনি এখন সরকারের শীর্ষ পর্যায়ে গিয়েছেন, সচিব হয়েছেন।
আমাদের পরাধীন বাংলাদেশে ৭১-এর আগে এটা আমাদের কোনো বোন, নারী সমাজের কোনো সদস্য কল্পনাও করতে পারত না, এবং যোগ্যতা থাকলেও তাদের সেখানে প্রবেশ করার সুযোগই ছিল না, কারণ রাষ্ট্রীয়ভাবে নারীদের বিচার বিভাগে প্রবেশের সুযোগই বন্ধ রাখা হয়েছিল। স্বাধীনতার পর বঙ্গবন্ধু সেই সুযোগটা তৈরি করে দেন। এবং একটা ইন্টারেস্টিং ব্যাপার, যেই নারীকে প্রথম বিচার বিভাগে নিয়োগ করেছিলেন বঙ্গবন্ধু, ৯৬ সালে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর তাকেই প্রথম উনি হাইকোর্টের প্রথম নারী বিচারক হিসেবে নিয়োগ প্রদান করেন। বঙ্গবন্ধু থেকে শুরু করে জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের নারী জাগরণ, নারীর ক্ষমতায়ন এবং নারীদের আত্মসম্মান মর্যাদার সাথে কর্মসংস্থানের যে সুযোগ সৃষ্টি করেছে, তার জন্য আজকের এই অনুষ্ঠান থেকে আমরা বঙ্গবন্ধুর প্রতি, সকল শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি এবং আমাদের প্রাণপ্রিয় নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তিনটা উদাহরণ দিই। বঙ্গবন্ধু কন্যা ৯৬ সালে প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর উনি নারীদের প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় ৬০% কোটা নির্ধারণ করেন। আমার স্ত্রী প্রাথমিক বিদ্যালয়ে প্রায় ১২ বছর শিক্ষকতা করেছেন। আমি পারিবারিকভাবে, ব্যক্তিগতভাবে, রাজনৈতিকভাবে জননেত্রী শেখ হাসিনা সেই সিদ্ধান্তের একজন সুফলভোগী। এরকম আপনারা দেখবেন, আমরা যখন প্রাইমারি স্কুলে পড়েছি তখন আমাদের স্কুলে ৫ জন যদি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক থাকতো, খুব বেশি হলে হয়তো একজন বা দুইজন নারী শিক্ষক থাকতো, বেশিরভাগ কিন্তু ৭০ থেকে ৮০% পুরুষ শিক্ষক থাকতো। এখন আপনি শহর কিংবা গ্রামে যেই প্রাথমিক বিদ্যালয়ে যাবেন, দেখবেন যে অধিকাংশ শিক্ষক কিন্তু নারী শিক্ষক। আজকে আমি খুব ভালো লাগছে যে আমাদের নারী উদ্যোক্তা বোনদের পাশাপাশি অনেক সন্তানরাও এসছে। আমি দেখছি অনেক শিশু, অনেক কিশোর কিশোরী এবং অনেক নারী উদ্যোক্তাদের স্বামী, ভাই, আত্মীয় স্বজন এসছে। আসলে আমাদের এই সাপোর্টটাই দরকার, সরকারের দিক থেকে, রাষ্ট্রের দিক থেকে, পরিবারের দিক থেকে। যদি আমরা একটু সহায়ক শক্তি হিসেবে একটু উৎসাহ, উদ্দীপনা, সহযোগিতার হাত বাড়াই, তাহলে একটু আগে আপনারা যেই একেবারে শেরপুর জেলার নালিতাবাড়ি উপজেলার কাকরকান্দা ইউনিয়নের কাকরকান্দা প্রত্যন্ত গ্রাম থেকে আমাদের একজন সংগ্রামী সফল ফ্রিল্যান্সার তৃষ্ণা দাও, তার যে জীবন সংগ্রামে সফল হওয়ার গল্পটা আপনারা দেখলেন, এটা কিন্তু কোনো সিনেমা কিংবা নাটকের দৃশ্যপট নয়। এটা ডিজিটাল বাংলাদেশে সাফল্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত, যেটি তৃষ্ণা দেও সৃষ্টি করেছে। আমি কাকরকান্দা গ্রামে তৃষ্ণা দেওয়ার বাড়িতে গিয়েছিলাম এবং আপনারা দেখলেন মাননীয় আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ভাইয়ের নির্দেশনায় আমরা যে সাহসী প্রকল্প গ্রহণ করেছিলাম ইনফো সরকার 3, যেটা উপজেলা থেকে 2600 ইউনিয়ন পর্যন্ত fibre optical cable broadband connectivity পৌঁছে দেওয়ার এক সাহসী প্রকল্প ছিল। কেউ কখনো কল্পনাই করেনি যে ঢাকার বাইরে এত উচ্চগতির ইন্টারনেট ব্রডব্যান্ড কানেক্টিভিটি কেউ ব্যবহার করবে। কারণ আজ থেকে 15 বছর আগে ইন্টারনেট 1 Mbps কিনতে গেলে 85,000 টাকা লাগতো। যদি 1 Mbps ইন্টারনেটের দাম আজও যদি 85,000 টাকা থাকতো, তাহলে তৃষ্ণা দেও সে কি কাকরকান্দা গ্রামে তার বাড়িতে বসে ফ্রিল্যান্সিং করতে পারত? তার কি সেই হেভি হেভি ফাইল, সে কি গ্রাফিক ডিজাইনের কাজ ডাউনলোড করতে পারতো, আপলোড করতে পারতো? আজকে আমাদের 7 লক্ষ ফ্রিল্যান্সার যারা ফ্রিল্যান্সিং করে বিলিয়ন ডলারের উপরে আয় করছে, আমাদের যে 2500 স্টার্ট আপ, আমাদের যে সফটওয়্যার কোম্পানি, আমাদের যে ই-কমার্স কোম্পানি, আমাদের নারী উদ্যোক্তা, তারা যে আউটসোর্সিং করছে, সফটওয়্যার রপ্তানি করছে, এই যে আমাদের প্রায় 6000 Gbps bandwidth আমরা ব্যবহার করছি, এটা কি সম্ভব হতো? মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সুযোগ্য নেতৃত্বে মাননীয় আইসিটি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়ের পরামর্শে ইন্টারনেটের দাম 85,000 টাকা থেকে কমিয়ে মাত্র 60 টাকায় নামিয়ে আনাতে আজকে বাংলাদেশে 13 কোটি ইন্টারনেট ব্যবহারকারী, 7 লক্ষ IT freelancer, প্রায় 3 লক্ষের ওপরে ই-কমার্স উদ্যোক্তা, যারা কিনা একদিকে তাদের আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করেছে, অপরদিকে বাংলাদেশের অর্থনীতিটাকে একটা মধ্যম আয়ের মর্যাদাশীল অর্থনীতিতে পরিণত করেছে। এবারে আসি আমাদের ডিজিটাল বাংলাদেশের যাত্রা যখন শুরু হলো 2008 সালে 12ই ডিসেম্বর, তারপরে 2009 সালে যখন আওয়ামী লীগের নেতৃত্বে সরকার গঠন হলো, তারপরে মাননীয় আইসিটি উপদেষ্টার পরামর্শে আইসিটি নীতিমালা প্রণয়ন করা হলো। সেখানেই আইসিটি উপদেষ্টা মহোদয় বলে দিলেন যে আমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়টিকে আমাদের পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করতে হবে। আমাদের সারা বাংলাদেশে ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত হাতে কলমে কম্পিউটার শিক্ষার জন্য কম্পিউটার ল্যাব স্থাপন করতে হবে। আমাদের ইন্টারনেট প্রতিটা গ্রামে নিয়ে যেতে হবে। আমরা আস্তে আস্তে 2G থেকে 3G, 3G থেকে 4G mobile নেটওয়ার্কে উন্নীত হলাম। আমাদের সারা বাংলাদেশে এখন 98% ভূখণ্ড আমাদের 4G mobile নেটওয়ার্কের আওতায় চলে এসছে। 19 কোটি মোবাইল সিম গ্রাহক, 12 কোটি মোবাইল ফাইন্যান্সিয়াল ওয়ালেট ব্যবহারকারী এবং আমাদের সারা বাংলাদেশে যে 4,500 ইউনিয়ন পরিষদ আছে, সেই ইউনিয়ন পরিষদগুলোকে ডিজিটাল সার্ভিস ডেলিভারির সেন্টার হিসেবে তৈরি করার জন্য 2010 সালে মাননীয় প্রধানমন্ত্রী A2I এবং বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের এখানে ইডি আছেন রঞ্জিত কুমার, পিডি আছেন A2I এর মামুনুর রশিদ। আমার মনে আছে 2009 সালে আমি জাতীয় সংসদের সর্বকনিষ্ঠ সদস্য হিসেবে মাননীয় আইসিটি উপদেষ্টা মহোদয়ের সাথে কাজ করার সুযোগ পেয়েছিলাম বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের সংসদীয় স্থায়ী কমিটির সদস্য হিসেবে। সেই সময়ে আমার মনে আছে 1100 অথবা 1400 ইউনিয়ন পরিষদে বিদ্যুতের লাইন ছিল না, ইলেকট্রিসিটি কানেকশন ছিল না। সেই সময় বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের উদ্যোগে এই 1100 অথবা 1400 ইউনিয়নের সোলার পাওয়ার প্যানেল দিয়ে কম্পিউটারে বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়েছিল। Internet, mobile modem, broadband connectivity আনা হয়েছিল এবং সেখানে একটা যুগান্তকারী সিদ্ধান্ত মাননীয় প্রধানমন্ত্রী দিয়েছিলেন যে একজন ছেলে উদ্যোক্তার পাশাপাশি ইউনিয়ন ডিজিটাল সেন্টার একজন মেয়ে উদ্যোক্তা অবশ্যই থাকতে হবে। একজন সরকার প্রধান, একজন প্রধানমন্ত্রীর দূরদর্শী, প্রগতিশীল, উদার চিন্তার ফসল হচ্ছে আজকে আমাদের ইউনিয়ন, পৌরসভা, সিটি কর্পোরেশন, এমনকি সৌদি আরবেও আমাদের 22টা এক্সপ্যাট্রিয়েট ডিজিটাল সেন্টার আছে। এই সব মিলিয়ে যে 9000 ডিজিটাল সেন্টার, সেখানে কিন্তু অর্ধেক নারী উদ্যোক্তা, প্রায় বলতে গেলে 8 থেকে 9 হাজার নারী উদ্যোক্তা, তারা ডিজিটাল উদ্যোক্তা হিসেবে কাজ করছে। তারপরে আমরা শি পাওয়ার প্রজেক্টের আওতায় 10,500 নারী উদ্যোক্তা তৈরি করলাম। আমরা এফ কমার্সের উদ্যোক্তাদেরকে, এখানে বর্তমানে স্টার্ট আপ বাংলাদেশ লিমিটেড কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর আছেন সামি আহমেদ, তিনি এলআইসিটির সেই সময় পলিসি অ্যাডভাইজার ছিলেন। আমরা ফেসবুকের মাধ্যমে যে এফ কমার্স উদ্যোক্তা তৈরি হলো, বিশেষ করে নারীরা, তাদেরকে আমরা প্রশিক্ষণ দেওয়া শুরু করলাম এবং আমরা তাদের কাছ থেকে খুব ভালো সাফল্য দেখতে পেলাম। এবং তার প্রেক্ষিতে আমরা e commerce association of Bangladesh এবং এখানে উপস্থিত আছেন উইমেন অ্যান্ড ই কমার্সের প্রতিষ্ঠাতা এবং ই ক্যাবের সাধারণ সম্পাদক নাসিমা আক্তার নিশা, তাদের সহযোগিতায় আমরা প্রতিষ্ঠা করলাম উইমেন অ্যান্ড ই কমার্স, যেখানে আজকে শুনি আমি প্রায় 14 লক্ষ সদস্য আছে। এবং আমরা করোনাকালীন সময়ে, আপনাদের মনে আছে, যখন আমাদের শিক্ষা, স্বাস্থ্য, বাণিজ্য, প্রশাসনিক কার্যক্রম, এমনকি বিচারিক কার্যক্রম, স্বাস্থ্যসেবা সব কিছুই আমাদের ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে দিতে হয়েছিল, সেই সময় কিন্তু আমরা ডিজিটাল হাট ব্যবস্থা প্রবর্তন করলাম। এই যে আর কয়েকদিন পরেই কোরবানি ঈদ, আপনাদের মনে আছে 2021-22 সালে, সেই সময় কিন্তু কোরবানির হাট পর্যন্ত আসলে ব্যবস্থাপনা করাটা জীবনের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে গিয়েছিল। সেই সময় আমরা 800 হাটকে একটা ডিজিটাল হাটে অন্তর্ভুক্ত করি এবং প্রায় 2700 কোটি টাকার অনলাইনে লেনদেন হয় এবং প্রায় 4 লক্ষ কোরবানির পশু সেই অনলাইন ডিজিটাল হাট থেকে ক্রয় বিক্রয় হয়। এবং তার প্রেক্ষিতে আমরা একদিকে যেরকম মানুষের জীবনের ঝুঁকি আমরা রক্ষা করতে পারি জীবনকে, অপরদিকে কিন্তু আমাদের যে খামারিরা আছে তাদের সেই কোরবানির পশুটাও আমরা বিক্রি করার একটা সুযোগ করে দিতে পারি। একইভাবে আমাদের উইমেন ইন ই কমার্সের যে উদ্যোক্তা এবং প্রতিষ্ঠাতা নাসিমা আক্তার নিশার প্রস্তাবে আমরা মাস্টার ক্লাস শুরু করি, প্রথমে এলআইসিটি থেকে, তারপরে আমাদের বন্ধু প্রতিম রাষ্ট্র ভারতের সহযোগিতায় আমরা নারীদেরকে মাস্টার ক্লাসে তাদেরকে সফল উদ্যোক্তা হওয়ার জন্য তাদের upskilling, soft skill, communication skill, presentation skill, এই ধরনের সহযোগিতাগুলো দিই। করোনাকালীন সময়েই আমাদের we colourful ফেস্টে ই ক্যাবের প্রতিষ্ঠাতা সভাপতি রাজীব আহমেদ একটা চমৎকার আইডিয়া আমাদেরকে প্রদান করেন। আমি ওনাকেও ধন্যবাদ জানাই। সেই দিন রাজীব আহমেদ বলেছিলেন যে পলক ভাই, আপনারা এত উদ্যোগ নিচ্ছেন, এত প্রশিক্ষণ দিচ্ছেন, এত স্টার্ট আপকে সাপোর্ট দিচ্ছেন, আমাদের নারী উদ্যোক্তাদেরকে যদি সামান্য কিছু করে সিড মানি দেন, তাহলে একটা ওয়েবসাইট হয়তো ডেভেলপ করা দরকার, কিংবা একটা হয়তো প্রোডাক্টের কিছু বুস্টিং করা দরকার, কিংবা ছোট্ট একটা ইকুইপমেন্ট কেনা দরকার। আপনারা 50,000 করে টাকা যদি নারী উদ্যোক্তাদেরকে একটু অনুদান দেন, তাহলে আমাদের বিশ্বাস যে তারা আত্মনির্ভরশীল হয়ে দাঁড়াতে পারবে। তো আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এই প্রস্তাবটা দিলাম এবং মাননীয় প্রধানমন্ত্রী প্রথমে 2000 নারী উদ্যোক্তাকে 50,000 করে টাকা অনুদান দেওয়ার জন্য অনুমোদন দিলেন। আমরা করোনাকালীন সময়ে উইমেন ইন ই কমার্স, আমাদের উইমেন আরও অন্যান্য বিজনেস অর্গানাইজেশন, ই ক্যাপ, তাদের সহযোগিতা নিয়ে আমরা দিলাম এবং এক বছরের মধ্যে আমরা দেখলাম যে এই সামান্য 50,000 করে টাকা দিয়েই আমাদের বোনেরা, নারী উদ্যোক্তারা, তারা তাদের ব্যবসায় অনেকটা সাফল্য আনতে পারল। তারই প্রেক্ষিতে আমরা আরও নতুন করে ৫,০০০ স্মার্ট নারী উদ্যোক্তাদেরকে আরও ৫০,০০০ করে টাকা দেওয়ার জন্য আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে প্রস্তাবটা দেই এবং উনি আমাদেরকে অনুদান এটা অনুমোদন দেন। তো আজকে সেই নতুন যে ৫,০০০ স্মার্ট নারী উদ্যোক্তাদেরকে আমরা ৫০,০০০ করে টাকা অনুদান দেব, সেই কার্যক্রমটা আমরা শুরু করলাম। আমাদের ইনোভেশন ডিজাইন অ্যান্ড অন্টারপ্রেনারশিপ একাডেমির সুযোগ্য প্রজেক্ট ডিরেক্টর আনোয়ার হোসেন এখানে আছে। খুব দ্রুত এই ২৩৬ জনের এই অনুদানের ব্যবস্থাটা করে দেওয়ার জন্য তাকেও আমি ধন্যবাদ জানাই। এবং পাশাপাশি এখানেই শেষ নয়, আমরা আরেকটা নতুন মাস্টার ক্লাস আমরা শুরু করতে যাচ্ছি, যেখানেও কিন্তু আমাদের সারা দেশ থেকে আমাদের নারী উদ্যোক্তারা তারা একদিকে প্রশিক্ষণ, অপরদিকে প্রশিক্ষণ শেষে তাদের মেন্টরশিপ, বিভিন্ন কোম্পানিতে ইন্টার্নশিপ এবং কোয়ার্কিং স্পেস, আমাদের যতগুলো software technology park, hitech park, IT training incubation centre আছে, সেখানে আমাদের নারী উদ্যোক্তাদের জন্য আমরা তাদের কোয়ার্কিং স্পেসটাও সেখানে প্রোভাইড করব। এবং যেই সকল নারী উদ্যোক্তারা এই ৫০,০০০ করে টাকা অনুদান নিয়ে আরেকটু বড় পরিসরে ব্যবসা করবে, আরও ইনোভেটিভ সলিউশন নিয়ে আসবে, ছোট ছোট স্টার্ট আপ শুরু করবে, তখন তাদেরকে উদ্যোক্তা হিসেবে সফল করার জন্য আমরা ইনোভেশন ডিজাইন অন্টারপ্রেনারশিপ একাডেমি থেকে আমরা ৫০,০০০ টাকার ওপরে ১০ লাখ টাকা পর্যন্ত আমরা কিন্তু অফেরতযোগ্য অনুদান দিতে পারবো যদি আপনারা আবেদন করেন। আমাদের একটা যাচাই বাছাই একটা কমিটি আছে, আমাদের একটা নির্বাচন কমিটি আছে। তারা যদি আপনাদের আইডিয়াগুলো মনে করে যে এটা মিনিমাম বিজনেস ভায়াবল প্রোডাক্ট, তাহলে তখন সেখানে তারা ১০ লক্ষ টাকা পর্যন্ত অনুদান দিতে পারবে। এটা কিন্তু শুধুমাত্র প্রস্তাব নয়, এটা কিন্তু পরিকল্পনা নয়। ইতিমধ্যেই আমরা গত ৫ বছরে আমরা ৩৮৫ জনকে এরকম অনুদান দিয়েছি এবং আনন্দের সাথে আমি বলতে পারি তার ৩০% বেশি সফল হয়েছে। এবং মাননীয় আইসিটি উপদেষ্টা মহোদয়ের brain child start up Bangladesh limited company আমরা ২০২০ সালে স্থাপন করি। আমরা দেখলাম যে প্রি সিড, সিড পার হয়ে অনেকেই আছেন যারা বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলছেন। তাদের আসলে এই যে ট্র্যাডিশনাল ব্যাংকিং সিস্টেমে শুধুমাত্র ইন্টারেস্ট, সুদ দিয়ে তাদের ব্যবসাটা করা অনেক সময় ঝুঁকিপূর্ণ হয়ে যায়। এই কারণে তারা যাতে বড় উদ্যোগ, বড় ধরনের সাহসী পদক্ষেপ নিতে পারে এবং তাদের যাতে সুদের বোঝা টানতে না হয়, কোনো ধরনের মর্টগেজ দিতে না হয়, এই জন্য আমরা start up Bangladesh limited company, একটা ভেঞ্চার ক্যাপিটাল কোম্পানি স্থাপন করলাম। এবং যেখান থেকে আপনারা ওই প্রি সিড, সিড পার হয়ে যখন গ্রোথ স্টেজে যাবেন, তখন যেরকম আপনারা চোখের সামনে দেখছেন শপআপ বা চাল ডাল বা অনেক এরকম স্টার্ট আপ যারা অনেক ভালো করছে, তখন আপনারা 50 লাখ টাকা থেকে শুরু করে আপনারা 5 কোটি টাকা পর্যন্ত পার রাউন্ড আপনারা কিন্তু ইকুইটি ইনভেস্টমেন্ট পাবেন। সেই সুযোগও কিন্তু জননেত্রী শেখ হাসিনা আপনাদের জন্য করে দিয়েছেন স্টার্ট আপ বাংলাদেশ লিমিটেড কোম্পানি থেকে। তো এই সুযোগগুলো মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তৈরি করে দিয়েছেন আপনাদের জন্য, কারণ আমরা চাই 41 সাল নাগাদ একটি স্মার্ট অর্থনীতির ওপরে স্মার্ট উদ্যোক্তাদের নেতৃত্বে একটি স্মার্ট বাংলাদেশ গড়ে তুলতে, যে বাংলাদেশ হবে উন্নত, সমৃদ্ধ, মর্যাদাশীল, বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলার আধুনিক রূপ। এবং আপনারা দেখেছেন আপনাদের এখানে 40টা জেলার বেশি আর কি জেলা থেকে উপস্থিত আছেন এবং 3টা প্ল্যাটফর্ম থেকে আজকে 236 জনকে 50,000 করে টাকা দেওয়া হচ্ছে। আমি উইমেন অ্যান্ড ই কমার্সের যারা কাজ করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, ইক্যাবকে ধন্যবাদ জানাই, উইমেন আইসিটি ফ্রন্টিয়ার ইনিশিয়েটিভ যেটা ইউএনএসক্যাপ এবং বিসিসি একসাথে মিলে করছে, সেখান থেকেও নারী উদ্যোক্তারা আছেন। এবং যেই তৃষ্ণা দেও একেবারে প্রত্যন্ত অঞ্চল থেকে অনেক বাধা পেরিয়ে প্রতিকূল পরিবেশ মোকাবেলা করে নিজে শুধু সফল হয়নি, সে আবার নিজে একটা ট্রেনিং ইনস্টিটিউট করেছে, যেটা মাননীয় প্রধানমন্ত্রী সবসময় নিজে বলেন যে আমাদের ভবিষ্যৎ স্মার্ট সিটিজেন, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের সন্তানেরা তারা নিজেরাই নিজের বস হবে, অন্যজনের পেছনে ঘুরবে না, চাকুরির পেছনে ছুটবে না, জব সিকার না হয়ে জব ক্রিয়েটার হবে, তারা অন্টারপ্রেনার হবে। আজকে কিন্তু মঞ্চে সেরকমই একজন সফল রোল মডেল বসে আছে তৃষ্ণা দাও, যে নিজে সফল হয়েছে, পরিবারকে সচ্ছল করেছে, তার এলাকার তরুণ তরুণী তাদের কাছে সে একজন রোল মডেল হয়েছে। পাশাপাশি তৃষ্ণা IT institute থেকে আরও শত শত ছেলে মেয়েকে সে আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করে দিচ্ছে। আজকে আমি খুবই আনন্দিত যে তার মাধ্যমে, তার নেতৃত্বে সেই শেরপুরের প্রত্যন্ত এলাকার আমাদের নারী উদ্যোক্তাদেরকে আমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পক্ষ থেকে 50,000 করে টাকা, এটা শুধু অর্থ নয়, এটি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভালোবাসা, দোয়া, আশীর্বাদ, উৎসাহ, অনুপ্রেরণা এবং শুভ কামনা হিসেবে আপনারা কাজে লাগাবেন। এবং আমার বিশ্বাস এই 50,000 টাকা এক সময়ে 5 লাখ টাকা হবে, এক সময় 5 কোটি টাকায় উন্নীত হবে। এবং আপনারা আজকে যে 236 জন মাননীয় প্রধানমন্ত্রী অনুদান নিয়ে আপনাদের ব্যবসায় আরও উন্নয়নের জন্য, অগ্রগতির জন্য এগিয়ে যাচ্ছেন, আপনারা একইভাবে আরও শত শত হাজার হাজার নারী উদ্যোক্তাদের জন্য সাফল্যের অনুকরণীয় দৃষ্টান্তে পরিণত হবেন। আমরা 25,000 নারী উদ্যোক্তা তৈরি করছি সারা বাংলাদেশে। খুব সফলভাবে এই উদ্যোগটা চলছে। 5 মাসের প্রশিক্ষণ, 1 মাসের ইন্টার্নশিপ, এবং এই প্রশিক্ষণ ইন্টার্নশিপ শেষে আমরা আবার বিশ্বজয়ের হাতিয়ার একটা করে মেড ইন বাংলাদেশ ল্যাপটপ মাননীয় প্রধানমন্ত্রীর পক্ষ থেকে দিচ্ছি। এই সকল কার্যক্রম কিন্তু আপনাদেরকে মর্যাদার সাথে আত্মনির্ভরশীল করা এবং বাংলাদেশকে সমৃদ্ধ অর্থনীতির স্মার্ট বাংলাদেশের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে করা হচ্ছে। আপনাদের সাফল্যেই বাংলাদেশের সাফল্য এবং আপনাদের নেতৃত্বেই আমরা গড়ে তুলব 2041 সাল নাগাদ বঙ্গবন্ধুর স্বপ্নে সোনার বাংলার আধুনিক রূপ, জননেত্রী শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ। সেই প্রত্যাশা রেখে আমার সকল স্মার্ট নারী উদ্যোক্তা বোনদের জন্য শুভকামনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। Be innovative and smart. Joy Bangla, Joy Bangabandhu.